আসসালামু আলাইকুম এভরিওয়ান হোপ ইউ অল আর আলহামদুলিল্লাহ ইস মি আফরোজ আক্তার অ্যাসিস্ট্যান্ট অ্যাডমিন অফ 4000 ওয়াজদান ওয়েলকাম টু আওয়ার 4000 ওয়াজদান স্কিল ডেভেলপমেন্ট কমিউনিটি 4000 ওয়াজদান গ্রুপের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য পেইড কিছু অনলাইন মার্কেটিং কোর্স যা দ্বারা আপনারা আপনাদের স্কিলকে কে আরো বেশি ডেভেলপমেন্ট করতে পারবেন এবং অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন তাহলে এবার আমাদের যে কোর্সগুলো আছে সে সম্পর্কে আলোচনা করা যায় আওয়ার ফার্স্ট কোর্স ইজ উই ওয়ার্কিং অ্যাবাউট অল টাইপস অফ এসইউ মার্কেটিং সেকেন্ড কোর্স ইজ উই প্রোভাইড পেইড রিকোয়ারমেন্টস ফর ইউটিউব এন্ড পেজ মনিটাইজেশন থার্ড নাম্বার ইজ উই প্রোভাইড পেইড অ্যাড অফ ফটো এন্ড ভিডিও এডিটিং কোর্স লাস্ট এন্ড দ্য ইন্টারেস্টিং পার্ট অফ আওয়ার কোর্স ইজ উই অফার পেইড ল্যাঙ্গুয়েজ এন্ড ভোকাবুলারি কোর্স ফর মোর স্কিল ডেভেলপমেন্ট Thanks for watching our video. If you need any details, so you can inbox us. Hello